Hello, good morning and welcome back to my channel Amrita Lifestyle. সবাই কেমন আছো? অনেক দিন পরে আবার ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি, কারণ বসে আছি আর ভালো লাগছে না। অনেক দিন বন্ধ রেখেছিলাম, কারণ তোমরা সবাই জানো, আমার সাথে যারা জুড়ে আছো, যে আমি প্রেগনেন্সি টাইমে একদম কোনো রকম ব্লগ করিনি। আর যেহেতু আমি অসুস্থ ছিলাম এবং এখন আরও একটু বিজি হয়ে পড়েছি, যেহেতু ছোটোটাকে নিয়ে, বড়োকে নিয়ে, তো সংসারের চাপ সব রকমই রয়েছে। তারপরেও এবার সবাই বলছে যে আমাকে বারবার করে ব্লগটাকে আবার কন্টিনিউ করতে এবং সাথে আমার সমস্ত আপডেট দিতে থাকতে। তো যার জন্য বারবার বলার জন্য আমি চিন্তা করলাম, যাই হোক, সকলের জন্য এবং নিজের জন্য অবশ্যই আবার কন্টিনিউ করব। তো সেই উদ্দেশ্য নিয়ে আজকে সানডেতে সকাল সকালই উঠে পড়ে সমস্ত তোমাদেরকে আপডেট দেওয়া শুরু করে দিয়েছি, ব্লগ আবার কন্টিনিউ করছি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই ফলো করো পেজটাকে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আর বেল আইকনটা অল করে রেখো, যাতে সবার আগে সব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর এখন আমি রয়েছি আমার বাপের বাড়িতে, তো আমি তো এখন বাপের বাড়ি থেকে ব্লগ দেবো, আর সুতরাং তোমরা কিন্তু আপডেটগুলো কম বেশি পাবে। যতক্ষণ পারবো চেষ্টা করব তোমাদের সাথে আপডেট দিতে থাকতে। তো যাই হোক, এখানে বেশ রোদ, সকাল থেকে বেশ গরম এখানে ওয়েদার, আর বৃষ্টি কয়েকদিন ধরে হয়ইনি একদমই। আর চলো আজকে সারাদিন কী করছি তোমাদেরকে ছোটো করে আমি শেয়ার করবো। এই যে সারাক্ষণ এখানে মোবাইল দেখছে আর খেলছে, গেম খেলছে, আর এদিক ওদিক যাচ্ছে, ঘরে খেলনা বাটি ছড়িয়ে ছিটিয়ে খেলছে। এখানে তো চাপ নেই স্কুলে পড়ার। সকালবেলা এখন ভালো করে মা তেল মালিশ করে দিচ্ছে, একদম সকালে ও ভোর ভোর ঘুম ভাঙে। আর এই দেখো ও একদম আজকে উল্টে যাচ্ছে, ও একদম অনেক আরও কম সময় থেকে উল্টাচ্ছিল নিজে নিজেই। তো এখন দেখো আরও ভালোভাবে উল্টে গিয়ে এই দেখো কী করছে, এখন ওর টামি টাইম চলছে। ওকে খানিকক্ষণের জন্য 2 মিনিটের জন্য টাইম টাইম করতে দিলাম। আর এদিকে আজকে সকালের ব্রেকফাস্টে লুচি, আলুর দম আর মিষ্টি, তো এটা বাইরে থেকে আনানো হয়েছে একদম। আর এখানে পাট শাক আছে, এখানে মাটন আছে। আজকের মেনু হবে মাটন আর ভোলা মাছ, একদম বড় বড় সাইজের, আর সাথে রয়েছে পাটপাতের বড়া, টক ডাল, আর এখানে রয়েছে আম আর সাথে শসা। এইগুলো হবে। ঘর গোছানো কমপ্লিট। এখানে একটু পপকর্ন নিয়ে এসে একটু ঘরেই তৈরি করা হলো, তো এই জন্য একটুখানি খাচ্ছি বসে বসে, আর এই ছেলের সাথে সময় দিচ্ছি। এই দেখো ও স্নান হয়ে গেছে, এখন ও কাজে, ওকে একটু খাওয়াবো এখন।
তো এইমাত্র ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, মা সব স্নান টান সারিয়ে দিয়েছে। আর
হচ্ছে আমাদের এখানে জানো তো অনেক ধরনের অ্যাপস অ্যাভেলেবেল আছে, গ্রসারি অ্যাপস থেকে শুরু করে মানে যেগুলো গ্রসারি আইটেমগুলো, তাছাড়াও বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে বিভিন্ন কেনাকাটার জন্য। তো এখানে আর যেগুলো কিন্তু আমাদের ওইদিকে কিন্তু অ্যাভেলেবেল নয়। তো আমার এই দিকের সাইডে কলকাতার দিকে কিন্তু অনেক অ্যাপসই সুন্দর সুন্দর রয়েছে, অনেক অফার সেই সবের ওপর রয়েছে প্রত্যেকটা জিনিসের ওপরে। তো যাই হোক, আমার এখানে খাওয়া শোয়া ঘুম ছাড়া আর দুটো ছেলেকে দেখা ছাড়া আর কোনোই কাজ নেই। তো তার জন্য আমি চিন্তা করলাম, আর এখানে বসে বসে আমি তো অ্যাপসগুলো সার্চ করে করে এখন শুধুমাত্র জিনিসগুলো অর্ডার দিচ্ছি, আর ডেলিভারি বয়গুলো দুপুরবেলা করে আসছে, আমি যখন শুতে যাচ্ছি আর এসে ডেলিভারি দিয়ে যাচ্ছে, তার জন্য ঘুমেরও একটা ডিস্টার্ব হচ্ছে। আর এগুলো আমাদের ওইদিকে অ্যাভেলেবেল হলে খুব ভালো হতো, কিন্তু এগুলো একটাও নেই। এখানে খুব সুন্দর সুন্দর অ্যাপস রয়েছে, ডিএসিআর রয়েছে, আর তারপরে ব্লিঙ্কিট রয়েছে, আরও এখন বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে, কিন্তু এখানে ওখানে একদম এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যার জন্য খুব সমস্যা হয় জিনিসের জন্য। আর ওখানে এমনি ফ্লিপকার্ট, অ্যামাজন টামাজন এগুলো তো নর্মালি অ্যাভেলেবেল সব কিছু, মিশো টিশো সব রয়েছে, কিন্তু এইগুলো নেই। আর যার জন্য একটু অসুবিধা হয় এগুলো, মানে গ্রসারি আইটেমগুলো বিশেষ করে একটু অসুবিধা হয়। আর আদারওয়াইজ মানে ভালো অফারের ওপর থাকে, যেগুলো আমাদের ওদিকে একদম নেই। তো সেই জন্য আমি কিছু জিনিস এখান থেকে পারচেস করব, আর করেছিও কিছুটা, আর করবো। আমি রোজ শুতে গেলে এই কাজগুলোই করি এখন, আর এইভাবেই চলছে আমার বাপের বাড়ির জার্নিটা এখানে। হ্যাঁ, আর এখানে তো আর কোনো কাজই নেই আমার স্পেশালি, একটু মাকে হেল্প করি টুকটাক করে, এই আর কি চলছে। তো এই দেখো আমার জিনিসপত্রগুলো সমস্তই আমি তোমাদেরকে দেখাবো যেগুলো এসছিলো। তো এখান থেকে পারচেস কিছু করেছি, তো এইগুলো কিছু আইটেম রয়েছে, এইগুলো সমস্ত কিছু আমি গ্রসারি আইটেমগুলো এখান থেকে পারচেস করেছি। তো মোটামুটি কিছুটা এখানকার ওখানকার সবই রয়েছে। চলে এসেছি এই ছাদে কাপড়গুলো কাঁথাগুলো মেলতে। চলো ওগুলো মেলে ফেলি। আজকে দারুণ রোদ্দুর এখানে। চলো এগুলো শুকিয়ে গেছে, আর বালিশটা ছায়ায় পড়ে গেছে, রোদ ছিল সকালে, রোদ সরে এদিকে দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে ছাদ বাগান, মায়ের অনেক অনেক গাছ লাগিয়েছে এই ছাদে।
এখানে গাছপালা খুবই কম, আর চারধারে ফ্ল্যাট বলে অনেকটাই হাওয়া বাতাসও এখানে কম, আর এখানে প্রচুর গরম। আর এদিকে বেশ রোদ উঠেছে। আর এদিকে শুনছিলাম আজ এবছর নাকি খুব তাড়াতাড়ি বর্ষা নামছে, কিন্তু এদিকে এখন একদমই বর্ষার কিছুই দেখাই যাচ্ছে না। বৃষ্টি খুব কম, একদিন হলো একটু বেশ, তাও একটু তাই স্বস্তি, নাহলে একদম নেই। এই যে সমস্ত ছেলের কাপড় তুলে নিয়েছি, আর এইগুলো কাঁথাগুলো সব তুলে নিয়েছি। এই সুন্দর সুন্দর কাঁথাগুলো আমার ছোটো মামি বানিয়ে পাঠিয়েছিল। আমার বড় ছেলের বেলায় এই যে এই কাঁথাগুলো এগুলো বানিয়েছিল, আর ছোটোবেলায় এখন এইগুলো সব নতুন নতুন কাপড়ে খুব সুন্দর হয়েছিল কাঁথাগুলো। তো যাই হোক, এখানে কিছু জিনিস রেখেছি, আর ওখানে কিছু কাঁথা রয়েছে, বেশিটা ওখানে, এখানে কমটা। আবার এখন একদম ছিল না বলে আবার কিছুটা নিয়ে এসেছিলাম ওই বাড়ি থেকে। এবার ভাবছি কিছুটা রেখে দিয়ে যাব কিছু কিছু জিনিস, কারণ এত কিছু বয়ে আনা প্রত্যেক মুহূর্তে সম্ভব না। তো যাই হোক, চলো। এখানে মা এখন রান্না করছে, চলো তাড়াতাড়ি খেয়ে নিতে হবে।
দেখি তারপরে
আজ অনেক দিন পর একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তাহলে চলো আজকে আর ব্লগ বাড়াচ্ছি না, ছোট করেই দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো। এখন সবাই একসাথে লাঞ্চ করার সময়, তার এখানে এই জন্য এন্ড করছি। টাটা।